ইয়াং জেনারেশন একটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য আপনারা অনেকে অবগত আছেন, দোহার নবাবগঞ্জ থেকে অনেক স্টুডেন্ট ঢাকা পড়তে যায়, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে। তো স্টুডেন্টদের একটা নৈতিক দাবি হচ্ছে ছাত্রদের ন্যায্য ভাড়া হাফ ভাড়া। এই ভাড়াটা সারা বাংলাদেশে চলমান রয়েছে। কিছুদিন যাবৎ আমাদের দোহারে দুই তিনটা পরিবহন মোটামুটি এটা একটা ইরেগুলারিটি দেখাচ্ছে, যেটা আসলে মোটেও কাম্য নয়। আগেও ছিল, এখন থাকবে। এবং ছাত্রদের সাথে বিশেষ করে খারাপ আচরণ, ছাত্রদের সাথে মিসবিহেভ করা এবং তাদের এই যে ন্যায্য দাবি থেকে তাদেরকে বঞ্চিত করা, কোনো কোনো সময় তাদের সাথে খারাপ ব্যবহারও করে। আমরা গত কয়েকদিন আগে দেখতে পারলাম একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে একজন বাসের কন্ট্রাক্টর এবং হেল্পার গায়ে হাত তুলছে। এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়। আমরা কোনো ক্ল্যাশ চাই না, আমরা কোনো ক্ষতি চাই না, আমরা চাই একটা সুষ্ঠু সমাধান। তো আজকে আমরা এখানে যুব সমাজ উপস্থিত হয়েছি, দোহারের যারা মোটামুটি পরিচিত মুখ তারা সকলে উপস্থিত আছেন। আর আমাদের সাথে উপস্থিত আছেন দোহারের যে শ্রমিক ইউনিয়ন তার নির্বাচিত সভাপতি, তিনি আমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চান এবং এটা সমাধান করতে চান। তো ওনার কাছে আমরা কিছু প্রশ্ন করব, উনি এটা উত্তর দিবেন। এবং ওনার যে শ্রমিক আছে, যারা বাস বা বাস মালিক সমিতি বা অন্যান্য যারা আছে, সবাই হয়তো এই বিষয়টা মানবে এবং এটার একটা সুষ্ঠু সমাধান করবে, তাই আমরা চাই। তো প্রথমত ভাইয়ের কাছে আমাদের প্রশ্ন, ছাত্ররা যে হাফ ভাড়ায় ঢাকা যাবে, এটা কি তাদের ন্যায্য অধিকার কিনা?
হ্যাঁ, এটা রাষ্ট্রীয় ন্যায্য অধিকার। আমার নাম মোহাম্মদ সোহেল, আমি জয়পাড়া এবং ডিএনকে পরিবহনের শ্রমিক ইউনিয়নের সভাপতি। এটা হাফ ভাড়া, এটা আমিও হাফ ভাড়ার পক্ষে, যেহেতু সব ছেলেপেলে আমাদের দোহারের এবং আমার ছেলেও ছাত্র। এটাও আমি জানি না কোন স্টাফ আপনার সাথে দুর্ব্যবহার মানে করছে বা হাফ ভাড়া নিয়ে তর্ক বিতর্ক করছে। তা আমার যে আপনার মালিক সেক্টর যারা আছে গাড়ির এমডি, আমি তাদের সাথে আলোচনা করে আপনাকে নিয়ে বসে আমার দোহারের ছেলেরা এই জয়পাড়া পরিবহন ডিএনকে পরিবহনের মধ্যে আগে যেভাবে আপনার হাফ ভাড়া দিয়ে ঢাকা গেছে আইছে, আমি তাদের সাথে আপনাকে নিয়ে কথা বলে আমি সে ব্যবস্থা করে দেবো।
আমাদের ছাত্র ইউনিয়নের যিনি সম্মানিত সভাপতি, উনি আমাদেরকে নিশ্চিত করলেন যে এখন থেকে ওনার আন্ডারে যে দায়িত্ব আছে ডিএনকে পরিবহন এবং জয়পাড়া পরিবহন, সরি শ্রমিক ইউনিয়নের সভাপতি, উনি আমাদেরকে নিশ্চিত করলেন যে এখন থেকে ছাত্ররা হাফ ভাড়ায় ঢাকা যেতে পারবে, এটার ব্যবস্থা উনি করবেন। তারপরে যদি কারো কোনো কমপ্লেন বা কোনো দাবি থাকে, তারা ইনস্ট্যান্ট আমাদেরকে জানাতে পারেন বা ওনাকেও ফোন দিয়ে জানাতে পারেন যে আপনার কোনো স্টাফরা আমাদের এই দাবিটা মেনে নিচ্ছে না। আর বাকি বিষয়টা আমাদের আদনান ভাই আছে, সে যদি দু একটা প্রশ্ন করে।